আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর। যারা ইসলামী ব্যাংকের বাইরের গ্রাহক রয়েছেন তাদেরও এই বিষয়টি জানার আগ্রহ আছে, আমি জানি। বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকের গ্রাহকরা এই বিষয়টি জানতে আগ্রহী হয়ে থাকে। ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে মাসিক একটা টাকা রাখলে মুনাফা পাওয়া যায় বা লভ্যাংশ পাওয়া যায়, সেই লভ্যাংশের পরিমাণ কেমন? তো ইসলামী ব্যাংক 2025 সালের যে অফারটি দিয়েছে, এই অফারে যদি কেউ ইসলামী ব্যাংকে 1 লক্ষ টাকা জমা রাখে তাহলে মাসিক মুনাফা কত টাকা পাবে? একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন, কারণ এই নিউজটি যদি বিস্তারিত না বোঝেন তাহলে আপনি ভুল বুঝবেন, তখন আপনার আইডিয়া বা ধারণা ভুল হবে। 2025 সালের জানুয়ারি থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে যারা ক্যাশ টাকা জমা রেখে নিরাপদ ও শরিয়া ভিত্তিক মুনাফা লাভ করতে আগ্রহী তাদের জন্য ব্যাংকটি নতুন মুনাফার হার প্রকাশ করেছে। ব্যাংকের হালনাগাদ এই মুনাফার হার বিভিন্ন মেয়াদে ডিপোজিট করা গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ এটি ডিপোজিট করার উপরে আপনাদের মুনাফার হার দেওয়া হবে। বিভিন্ন মেয়াদের ডিপোজিট রয়েছে এবং বিভিন্নভাবে ডিপোজিট রয়েছে, আমরা আপনাদেরকে সেটি জানাবো। তার আগে একটি কথা, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এরকম ভিডিও এই চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট অর্থাৎ এফডিআর স্কিম। এফডিআর স্কিম একটি সাধারণ 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, সর্বোচ্চ 3 বছরের জন্য ডিপোজিট করা যায়। 2025 সালের আপডেট অনুযায়ী 1 মাস মেয়াদে মুনাফার হার 6%, অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন প্রতি মাসে মুনাফা পাবেন 500 টাকা। এর মধ্যে তারা একটি কর কাটবে, সেই কর কাটার পরে অর্থাৎ 75 টাকা কাটার পরে আপনি নিট মুনাফা পাবেন 425 টাকা। যদি আপনি 1 মাস মেয়াদে 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখেন তাহলে আপনি মাস শেষে 425 টাকা পাচ্ছেন। এটি আপনার টাকার উপরে নির্ভর করবে। যদি 5 লক্ষ টাকা রাখেন তাহলে ঠিক 5 গুণন 425, অর্থাৎ তত টাকা আপনি পাবেন। 3 মাস মেয়াদে যে মুনাফা হবে সেটি আনুমানিক মোট মুনাফা 2125 টাকা, অর্থাৎ 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে যদি রাখেন 3 মাসে আপনি 2125 টাকা পাবেন। 6 মাস মেয়াদে 4378 টাকা পাবেন। 1 বছর মেয়াদে আপনি মুনাফা পাবেন 8925 টাকা। মেয়াদ পূর্ণ হওয়ার আগে এফডিআর ভাঙলে কোনো মুনাফা প্রদান করা হবে না।
আরেকটি মুনাফার সর্বোচ্চ স্তর রয়েছে, সেটি হচ্ছে একটি এক মাসিক ভিত্তিতে মুনাফা বিতরণের স্কিম, যার মেয়াদ সর্বনিম্ন 3 বছর এবং সর্বোচ্চ 5 বছর। অর্থাৎ আপনি এই স্কিমে যদি টাকা রাখেন সর্বনিম্ন 3 বছর অথবা 5 বছর মেয়াদে টাকা রাখতে হবে, এর মধ্যে আপনি টাকা তুলতে পারবেন না। 3 বছর মেয়াদে মুনাফার হার 11%, অর্থাৎ 1 লক্ষ টাকা জমা রাখলে প্রতি মাসে আপনি 916 টাকা পাবেন। 15% ভ্যাট কেটে নেওয়ার পরে আপনারা 779 টাকা 1 লক্ষ টাকায় পাবেন। আর যদি 5 বছর মেয়াদে রাখেন মুনাফা পাবেন প্রতি মাসে 1000 টাকা। আর যদি বেশি টাকা রাখেন তাহলে ওইভাবে হিসাব করে পাবেন মাসিক 1000 টাকা মূল্যে। উৎসব কর কেটে আপনার মুনাফা দেওয়া হবে 850 টাকা, এটি 5 বছর মেয়াদে রাখার পরে। এই স্কিমে নির্ধারিত মেয়াদের পূর্ণ না হলে ব্যাংক প্রফিট অ্যাডজাস্টমেন্ট করতে পারে, অর্থাৎ আগের মাসগুলোতে প্রাপ্ত মুনাফা মূল্য টাকা থেকে কর্তন করতে পারে। অর্থাৎ যদি আপনি 5 বছরের আগে টাকা উঠিয়ে ফেলেন তাহলে আপনি যে লভ্যাংশটি নিয়েছেন সেটি আপনার মূল টাকার থেকে কেটে নিতে পারবে। আপনাদের এই সকল অ্যাকাউন্ট খুলতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র দরকার সেটি হচ্ছে ব্যক্তিগত ডিপোজিটের জন্য voter ID, passport, driving licence, জন্ম সনদ যে কোনো একটি, পাসপোর্ট সাইজের ছবি গ্রাহকের, অর্থাৎ যে টাকা জমা রাখবে তার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নমিনির জন্য লাগবে পরিচয়পত্র অথবা উপরের যে কোনো একটি। আর আপনাদের লাগবে পাসপোর্ট সাইজের ছবি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই। আর জন্ম নিবন্ধন হলে অবশ্যই ডিজিটাল ও সত্যায়িত চেয়ারম্যান অথবা কাউন্সিলর কর্তৃক। অতিরিক্ত তথ্য: ইসলামী ব্যাংক মুদারাবা ও মোশারাকা ভিত্তিক শরিয়া সম্মত বিনিয়োগ পরিচালনা করে। আমরা যে বিষয়গুলো আপনাদেরকে জানানোর ইচ্ছা পোষণ করেছিলাম সেটি অলরেডি জানিয়ে ফেলেছি। আপনারা জানতে পেরে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।